ছবি আঁকা শেখার আজকে সপ্তম দিন। আজকে সপ্তম দিনের ক্লাসটা তোমাদের জন্য খুবই আনন্দের, কারণ ছবিতে আজকে আমরা রং করা শিখব। আমি জানি তোমরা ছোটরা ছবি আঁকার থেকে ছবিতে রং করতে বেশি পছন্দ করো, কিন্তু তোমাদের ড্রয়িংটা যদি না ভালো হয়, তোমরা যদি ভালো Drawing করতে না পারো, সেই ছবির উপরে যদি রং করো সেই ছবিটা দেখতে অতটা সুন্দর লাগবে না। তাই প্রথম দিকের ক্লাসগুলোতে আমি তোমাদের ভালোভাবে আঁকার জন্য ড্রয়িংয়ের উপরে বেশি জোর দিয়েছি। তাই ছবিতে রং করার আগে তোমরা ড্রয়িংয়ের উপরে বেশি যত্নশীল হবে। একটা ভালো আঁকা ছবির উপরে যদি তোমরা রং করো, সেই ছবিটা যত সুন্দর দেখতে লাগবে, আর তোমরা যদি ভালোভাবে Drawing না শিখে রং করতে আগে বেশি আগ্রহী হও, তাহলে সেই ছবিটা দেখতে অতটা সুন্দর লাগবে না। তাই তোমরা রং করার আগে পেন্সিল দিয়ে ভালো করে ছবি আঁকাটা শিখবে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা রং করা শিখি। রং শেখার আগে রং সম্বন্ধে আমরা আগে পরিচিত হয়ে নিই। আঁকা ছবির উপরে আমরা কি কি রং দিয়ে রং করতে পারি সে সম্বন্ধে আগে জানব। আঁকা ছবির উপরে আমরা বিভিন্ন রকম রং করতে পারি, যেমন ধরো Oil pastel, soft pastel যেটাকে ড্রাই প্যাস্টেলও বলা হয়, wax colour, crayon colour, water colour, acrylic colour, oil colour, এই ধরনের রঙগুলো দিয়ে আঁকা ছবির উপরে রং করা হয়। এই সকল কালারগুলোর মধ্যে তোমরা যে কোনো কালার দিয়েই ছবিতে রং করতে পারো, তাতে কোনো বাধা বা অসুবিধে নেই। কিন্তু কিছু কিছু কালারের ট্রিটমেন্ট, যেমন ধরো water colour, oil colour, acrylic colour, এই সকল কালারগুলোর ট্রিটমেন্ট কঠিন হওয়ার কারণে সেগুলো তোমরা কন্ট্রোল করতে পারবে না, যে কারণে এই কালারগুলো তোমাদের ছবি আঁকা শুরুতে দেওয়া হয় না। তোমাদের যে রঙটা ছবি আঁকা শুরুতে দেওয়া হয় সেটা হলো Oil pastel colour, এবং কেউ কেউ তোমরা মোম রং দিয়েও ছবি আঁকো। এই কালারগুলো তোমাদের জন্য সহজ, কন্ট্রোল করাও সহজ, যে কারণে ছবি আঁকা শুরুতে তোমাদের এই কালারগুলো দেওয়া হয়। আবার তোমরা এটা ভেবে বসো না যে Oil pastel কালারটা শুধু বাচ্চাদের জন্যই, ছোটরাই শুধু এই কালার দিয়ে রং করবে। অ্যাকচুয়ালি সেরকম কিছু ব্যাপার না। Oil pastel কালার দিয়ে বড়রাও ছবি আঁকে, অনেক অনেক আর্টিস্টদেরও দেখে থাকবে তারা Oil pastel colour দিয়ে সুন্দর সুন্দর ছবি আঁকছে।
এবার এখানে বলে রাখি, তোমরা এই যে Oil pastel কালারটা আছে, এই কালারটাকে তোমরা অনেকেই মোম রং বলে জানো। মোম রং এবং Oil pastel colour দুটো কিন্তু আলাদা কালার। মোম রঙের গায়ে দেখবে লেখা থাকে ওয়াক্স কালার, ওয়াক্স মানে মোম, ওয়াক্স কালার বলে লেখা থাকে, এবং Oil pastel কালারের গায়ে Oil pastel লেখাই থাকে। এই দুটো কালারকে তোমরা কিন্তু গুলিয়ে ফেলো। Oil pastel কালারটাকে বলো মোম রং, দুটো কিন্তু এক কালার নয়। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার তোমাদের ছবিতে রং করার শুরুতে যেহেতু Oil pastel colour দিয়ে করলেই ভালো, তাই দোকান থেকে তোমরা যে কোনো ব্র্যান্ডের একটা Oil pastel colour সংগ্রহ করে নেবে। আমার কাছে এই মুহূর্তে কতগুলো ব্র্যান্ডের Oil pastel colour রয়েছে, যেমন এটা ডোমসের oil pastel colour 25 shades. দেখো এখানে যে বলছিলাম Oil pastel কালারে Oil pastel লেখা থাকবে, এই যে Oil pastel, তোমরা এটাকে মোম কালার বলো, মোম রং। মোম রং হলে এটা ওয়াক্স ক্রেয়ন বা ওয়াক্স কালার এরকম লেখা থাকতো। এটা Oil pastel colour, তাই এখানে Oil pastel লেখা আছে। এরপরে যেটা আছে ক্যামেলের, এটা 12 সেট, 12 সেটের কালার। এর বড় সেটও হয় 25 সেট। এবারে যেটা আছে সেটা হচ্ছে পোলোর oil pastel colour 25 sets, 25 সেটের কালার। এর থেকে বড় বড় হয়। তোমরা যে কোনো ব্র্যান্ডের কালার নিতে পারো, সবই কম বেশি ভালো। কোনটা ভালো কোনটা খারাপ এটা জাজমেন্ট না করে তোমাদের প্রথমে ভালোভাবে রং করা শিখতে হবে, এটাই সবথেকে বড় কথা। রং সংগ্রহ করার পরে প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো রঙের বাক্স খুলে প্রথমে রঙের নামগুলো তোমাদের ভালো করে মুখস্থ করে নিতে হবে। চলো এখন আমরা একটা বাক্স খুলে দেখি। আমরা এই বাক্সটা খুলে দেখি। এই যে প্রথমে তোমরা এরকম একটা জিনিস পাবে, এটা হলো স্ক্র্যাচ করার। তোমরা ছবি আঁকার পরে ছবিতে এগুলো দিয়ে নানা রকম ডিজাইন করতে পারো। যেমন যদি ঘাস করতে হয়, ঘাস করার জন্য এগুলো স্ক্র্যাচ করে করে ঘাসের এফেক্ট করতে পারো। আরও অনেক কাজ আছে, তোমরা পরে এগুলো জানতে পারবে।
এখন এখানে যে এতগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। তোমরা লাল, নীল, হলুদ, সবুজ এইভাবে রঙের নাম জানো। তোমরা এভাবে যদি শুধু লাল, নীল, হলুদ, সবুজ এইভাবে রঙের নাম জেনে থাকো, তাহলে রং সম্বন্ধে তোমাদের জ্ঞান কিন্তু কম হবে। প্রত্যেকটা কালার, যেমন ধরো হলুদ, হলুদের অনেক রকম কালার আছে, লালের অনেক রকম নাম আছে, ব্লুর অনেক রকম নাম আছে। তাই তোমাদের প্রত্যেকটা রঙের নাম আলাদা আলাদা করে শিখে রাখা ভালো। যেমন ধরো এখানে এই যে একটা হলুদ, এটার নামটা দেখো, এই যে লেখা আছে lemon yellow, lemon yellow colour. এটা দেখো, দেখা যাচ্ছে কি পরিষ্কার করে। এটা মিডিয়াম ইয়েলো, এটা ডিপ ইয়েলো, এটা ইয়েলো অকার, এই যে এখানে নাম লেখা আছে ইয়েলো অকার। এই দেখো এখানে ইয়েলোর চার রকম ইয়েলো তোমরা দেখতে পেলে। আবার রেড, এখানে রেড, রেডের অনেক রকম কালার আছে। গ্রিন, এখানে গ্রিন দেখো, এখানে green, light green, deep green, এই যেটা হলো স্যাপ গ্রিন। আবার ব্লুর মধ্যে দেখো কত রকম ব্লু আছে। এটা লাইট হিউ, লাইট ব্লু, এটা সিরুলিয়ান ব্লু হিউ, হিউ মানে রং, এটা আলট্রামেরিন ব্লু, এটা প্রুসিয়ান ব্লু। এইভাবে তোমরা প্রত্যেকটা রঙের নাম আলাদা আলাদা করে শিখে রাখবে। আমি আরও অনেক আছে, আমরা সব দেখাচ্ছি না এখানে আর। আমরা এবার অন্য একটা বাক্সর কী কী কালার আছে দেখি। পোলোর কালারে কী কী কালার আছে দেখি আমরা। দেখো এখানে রেডগুলো কী কী আছে। রেড, এখানে শুধু রেড লেখা আছে, রেড কালার। রেডের কত রকম কালার দেখো। এটা হচ্ছে কারমাইন রেড, এটা ভার্মিলিয়ন রেড। এখানে দেখো আবার একটা গ্রিন বেশি দেওয়া আছে এদের। এটা light green, medium green, dark green, স্যাপ গ্রিন, এটা আগেও তোমরা দেখেছো। তো এইভাবে প্রত্যেকটা রঙের নাম তোমরা আলাদা আলাদা করে শিখে রাখবে। লাল, নীল, হলুদ, সবুজ, এরকম করে কিন্তু কোনো কালার নেই যে শুধু লাল শিখে রাখবে। লালের অনেক রকম লাল আছে, অনেক রকম হলুদ আছে, অনেক রকম সবুজ, অনেক রকম নীল কালার আছে, আরও অনেক অনেক রঙ আছে। এখানে তো এই 25 সেটের মধ্যে অল্প কয়েকটা রঙের নাম দেওয়া আছে। তোমরা আরও বড় বড় সেটের রং কিনলে সেখানে আরও অনেক বেশি রঙের নাম দেখতে পাবে। তাহলে তোমাদের প্রথম কাজ হলো রং কেনার পরে রঙের বাক্স খুলে রঙের নামগুলো ভালো করে মুখস্থ করে ফেলা। চলো এবার আমরা তাহলে ছবিতে রং করা শিখি, কীভাবে ছবিতে রং করতে হবে। এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে ভালো ছবি আঁকতে হলে যেমন পেন্সিলটা ভালো করে ধরতে হবে, এখানে তেমনি রং শিখতে গেলেও আমাদের প্রথমে রং ধরাটা শিখতে হবে। তাই প্রথমে একটা যে কোনো কালারের রং নিয়ে নাও। আমি এখানে রেড কালারটা নিচ্ছি। এবারে পেন্সিলের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে পেন্সিল একটু তোমরা উপরে ধরবে। এখানে কিন্তু রং ধরতে গেলে উপরে ধরলে হবে না, কারণ হচ্ছে রঙগুলো অনেক সফট। উপরে ধরে যদি তোমরা চাপ দিয়ে রং করো তাহলে কিন্তু রংটা মাঝখান থেকে ভেঙে যাবে, এইভাবে ভাঙতে ভাঙতে অনেক টুকরো হয়ে যাবে। তাই রংটা একটু নিচে ধরবে, একদম নিচে নয়, একটু নিচে, যেখানে তোমাদের সুবিধে হয়। এইভাবে ধরে প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রথমেই রং না করে আগে পেন্সিলে যেভাবে শিখেছিলে সেইভাবে আগে লাইন টানা শেখো, তাহলে তোমাদের জন্য রং শেখাটা আরও সুন্দর, আরও মজবুত হবে। দেখো প্রথমে আমি এরকম লাইন টানছি কিছু। এইখানে তোমরা এখন এইভাবেই করবে। এখানে আবার সরু মোটার ব্যাপার আছে, সেগুলো কীভাবে করতে হয় সেগুলো দেখাচ্ছি পরে। এইভাবে তোমরা প্রথমে লাইন টানা প্র্যাকটিস করবে, আড়াআড়ি করলে, আবার উপর থেকে নিচে করলে। তোমরা যারা একদম ছোট তারা এইভাবে প্রথমে শুরু করতে পারো। এইভাবে তোমরা প্রথমে রং নিয়ে কিছু দিন এইভাবে রং দিয়ে লাইন টানা প্র্যাকটিস করলে, যেভাবে পেন্সিলের কাজগুলো সব শিখেছিলাম সেগুলোও করতে পারো। এইভাবে রাউন্ড শেপ, ওভাল শেপ, আরও যেসব কাজগুলো পেন্সিলে দেখিয়েছিলাম সেগুলো তোমরা করতে পারো, তাহলে রং ধরাটা তোমাদের হাতে অনেকটা সুবিধে হয়ে যাবে। এবার যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে রঙের মুখটা দেখো কতটা মোটা, এখান দিয়ে তোমরা কি করে সরু লাইন টানবে, এখান দিয়ে কিন্তু খুব সহজে সরু লাইন টানা যায়, সেটা কিন্তু তোমাদের শিখতে হবে। এখানে দেখো এই যে কোণ কোণ হয়ে যাচ্ছে, ঘষে ঘষে যে কোণ হয়ে যাচ্ছে, তোমরা এই কোণটাকে হাতের মধ্যে সেটিং করে নিতে হবে। এই কোণ দিয়ে যখন লাইন টানবে দেখবে লাইন সরু হচ্ছে, কেননা এই লাইনগুলো টানা অভ্যাস থাকলে ছবিতে অনেক সময় এই প্যাস্টেল দিয়ে সরু লাইন টানার প্রয়োজন হতে পারে, তখন তোমাদের এটা সুবিধা হবে। তাই এখন থেকে এগুলো তোমরা যদি প্র্যাকটিস করে রাখো ছবি আঁকার সময় তোমাদের জন্য খুব সুবিধা হবে। দেখো কীভাবে সরু লাইন টানছি, আমি আগে সরু দিকটা দেখে নিতে হবে, আর এটা তোমরা করতে করতে অটোমেটিক এটা হাতে সেট হয়ে যাবে। দেখো সরু লাইন হচ্ছে, সরু লাইন। আবার যদি মোটা করতে চাও তাহলে চেপে টানতে হবে, এরকম চেপে টানলে মোটা হয়ে যাবে। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, করলে তাহলে হাতে তোমাদের রঙটা সেটিং হবে ভালোভাবে। তোমরা কিন্তু অনেকেই রং শুরু করো এলোমেলোভাবে রং করতে থাকো। যেমন ধরো তোমরা অনেকেই আছো এদিক দিয়ে একবার হাত টানো, আবার এদিক দিয়ে, এইভাবে একই জায়গার মধ্যে তোমরা এলোমেলো করে রং টানতে থাকো। এইভাবে তোমরা যদি রং করো তোমাদের ছবিটা সুন্দর দেখতে হবে না, আর তোমাদের ছবি আঁকায় উন্নতিও হবে না। তাই তোমাদের একটা সিস্টেমে রং করতে হবে। যেভাবে প্রথমে দেখালাম লাইন টানা অভ্যাস করবে, নানারকমভাবে ডিজাইনগুলো করবে। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, তোমাদের টানটা একভাবে রাখতে হবে। যদি এভাবে আড়াআড়ি টানো তাহলে এইভাবে তোমাদের বরাবর টেনে যেতে হবে, পাশাপাশি এইভাবে সুন্দর করে রঙটা করতে হবে। একবার এইভাবে টানবে, আবার এইভাবে টানবে, এইভাবে করলে কিন্তু সেটা ভুল পদ্ধতি হচ্ছে। তোমাদের একটা সিস্টেমে যেতে হবে। যদি আড়াআড়ি রং টানতে চাও তাহলে এইভাবে সুন্দর করে রং টানবে। যদি উপর থেকে নিচে টানতে চাও তাহলে উপর থেকে নিচে এইভাবে টানবে, একভাবে পরিষ্কার করে উপর থেকে নিচে এইভাবে পাশাপাশি লাইনগুলো টেনে টেনে রংটা ভর্তি করবে। আবার যদি ক্রস করে করে করো, ধরো উপর এই সাইড থেকে এইভাবে, তোমরা এইভাবেও করতে পারো।
যে কোনো একটা পদ্ধতি নিয়ে তোমাদের ছবিতে রং করলে সেই ছবিটা সুন্দর দেখতে লাগবে। এটা হলো একটা সঠিক পদ্ধতি। তোমরা এইভাবে এলোমেলোভাবে ছবিতে রং করবে না। এবার রং দিয়ে আমরা রঙের শেডিং শিখব, যেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এবার রংটা একটু চেঞ্জ করে নিই, অন্য একটা কালার নিই। আমি এখন নীল কালার নিলাম। শেডিং কীভাবে করবে দেখো, ছবিতে শেডিং হচ্ছে প্রথমে ডিপ থেকে লাইট অথবা লাইট থেকে ডিপে তোমাদের যেতে হবে। ডিপ করতে হলে কি করতে হবে, তোমাদের রংটা উপরে প্রেসার দিতে হবে, চেপে চেপে করতে হবে রংটা। দেখো কীভাবে করছি, এইভাবে আমি আস্তে আস্তে হাতটা হালকা করব, নিচের দিকে যত যাব রঙের চাপটা আস্তে আস্তে কম করব। এখন চেপে রং করছি, এরপরে আস্তে আস্তে হালকা করতে করতে নিচের দিকে যাব। দেখো ডিপ থেকে আস্তে আস্তে হালকা হলো, আবার হালকা থেকে ডিপে আসবে। হালকা থেকে করলে রংটাকে উপরে প্রেসার কম দিতে হবে, এরকম হালকা করতে করতে আমরা ডিপে যাব। আস্তে আস্তে এবারে চাপ বাড়াতে হবে। এইভাবে যদি তোমরা রেগুলার অভ্যাস করো তাহলে রংটা হাতে কোথায় কীভাবে ধরতে হবে তোমরা সেটা বুঝতে পেরে যাবে। তাতে রং ধরা যদি হাতে ভালোভাবে সেটিং হয়ে যায় তাহলে ছবি তোমাদের খুব সুন্দর হবে। দেখো লাইট থেকে ডিপে যাচ্ছি, এদিকে প্রেসারটা বেশি করতে হবে। এবার ডিপ থেকে লাইটে গেলাম, আবার লাইট থেকে ডিপ। এইভাবে তোমরা রেগুলার অভ্যাস করবে, এই কাজগুলোও করবে, লাইন টানাগুলোও করবে। এইভাবে করলে তোমার রঙটা হাতে তোমাদের ভালোভাবে সেটিং হয়ে যাবে। আর রঙটা যখন হাতে ভালোভাবে সেটিং হবে, তোমাদের ছবিতে যখন রং করবে সেই ছবিটা খুব সুন্দর দেখতে হবে। এরকম রং নিয়ে আরও অনেক রকমের কাজ আছে, পরের ভিডিও সেগুলো দেখানো হবে। আজকে এই পর্যন্তই তোমাদের দেখালাম, অনেক রং নিয়ে অনেক কথা হলো। আর এই পর্যন্ত আজকে আমরা এই যে রং নিয়ে লাইন টানা, রঙের শেডিং শিখলাম। এরপরে নেক্সট ভিডিও আমরা দেখাবো রং, একটা রঙের সঙ্গে একটা রং কীভাবে মিক্সড করতে হবে।
আজকের তাহলে ক্লাসটা এই পর্যন্তই। আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক চাই। আর তোমরা যারা নতুন চ্যানেলে এই প্রথম ভিডিও দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। আর তোমরা ইতিমধ্যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আজ তাহলে এ পর্যন্তই, আবারও কথা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।